নমস্কার বন্ধুরা, আজকে কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই ডিমের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক সময় হয় যে মশলা বাটাবাটি করতে ইচ্ছে করে না, তখন এইভাবে মশলা না বেটে রান্নাটি করে নিতে পারেন। শুধু গরম ভাতের পাতেই নয়, এই ডিমের ঝোলের রান্নাটি কিন্তু রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ডিম আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো খোসা ছাড়িয়ে আমি ঠিক এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি। চাইলে আপনারা যে কোনো শেপ দিয়ে কাট লাগিয়ে নিতে পারেন। ডিমের মধ্যে কাট লাগিয়ে নিলে মশলা খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যাবে, সেই জন্যই কাট লাগিয়ে নিচ্ছি। সবগুলো ডিমের মধ্যে কাট লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে হলুদ লবণ ডিমের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ডিমের মধ্যে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার ডিমের প্লেটটা সাইডে রেখে দিয়ে আলুগুলোও আমি হলুদ লবণ মাখিয়ে নেব। আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুর মধ্যেও হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। ডিম আলুর মধ্যে খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। প্লেটগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি। আর রান্নাটা করার আগেই আমি মশলা রেডি করে নেব। মশলা রেডি করে নিয়ে তারপরে একবারেই রান্নাটা বসিয়ে দেব। তো প্রথমেই আমি একটা গ্রেটার দিয়ে পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নেবেন, মোটা সাইডটা দিয়ে গ্রেট করার কিন্তু প্রয়োজন নেই। মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নিলে মশলা একদম মিহি বেরোবে, মনে হবে যেন শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এই যে দেখুন, একটা পেঁয়াজ গ্রেট করে নেওয়ার পর মশলাটা কত মিহি বেরিয়েছে, দেখে মনে হচ্ছে যেন শিলনোড়াতে বেটে নিয়েছি। একইভাবে আমি আদা রসুনও গ্রেটারে গ্রেট করে নেব। এভাবে গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে বাটাবাটির ঝামেলা থাকবে না। আর অনেক সময় হয় যে মশলা বাটাবাটি করতে কিন্তু ইচ্ছে করে না, তখন টিভি দেখার পাশাপাশি কিংবা গল্প করার পাশাপাশিও এইভাবে একবারে মশলা রেডি করে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিতে পারেন। আদা, রসুন, পেঁয়াজ একবারে গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে ডিমের ঝোলে গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হবে আর একঘেয়েমি রান্নার স্বাদটাও চেঞ্জ হবে একই সাথে। পেঁয়াজ, রসুন, আদা একই সাথে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটোটাও গ্রেট করে নেব। একটা বড় সাইজের টমেটো অর্ধেক করে কেটে নিয়েছি। ছোট টমেটো হলে আপনারা আস্তই দেবেন, তবে আমার টমেটোটা একটু বড় ছিল সেই জন্য আমি অর্ধেক করে কেটে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। টমেটোটাও দেখুন কত মিহি মশলা বেরিয়েছে, দেখে মনে হচ্ছে যেন একদম শিলনোড়াতে বেটে নিয়েছি। ডিমের ঝোল রান্না করার জন্য সব মশলাগুলো আমার রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। সেই জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে এসেছে। ঠিক এই সময় কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর ডিমের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব।
ডিমের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমগুলো একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলে আমি আলুগুলোও ভেজে নেব। আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে আলুর মধ্যেও একটা লালচে কালার আসা পর্যন্ত আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। একই কড়াইতে আমি ফোড়নের জন্য কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল ভালো করে গরম হয়ে আসলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা বড় এলাচ, 3 থেকে 4 টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। ফোড়ন যদি বেশি লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারি তেতো হয়ে যায়। ফোড়নটা একটু লাল করে ভেজে নিয়ে এবার গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা ফোড়নের সাথে বেশ লাল করে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর পেঁয়াজ রসুনের থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। পেঁয়াজ, রসুন, আদা বেশ লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাও কিন্তু মশলার সাথে একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। সব মশলাগুলো 3 থেকে 4 মিনিট বেশ ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি সব মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো সাথে হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো। এবার সব মশলাগুলো একসাথে লো টু মিডিয়াম আঁচে হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমি নর্মাল জলই ব্যবহার করেছি, চাইলে এখানে আপনারা কুসুম গরম জলও দিতে পারেন, তবে আমি নর্মাল জলে দিয়েছি। জল দেওয়ার পর ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে এসেছে। নামানোর আগে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে এখানে চিনি অ্যাড করে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর হাফ চামচ পরিমাণ ভেজে রাখা জিরা আর গোটা গরম মশলা একসাথে বেটে দিয়েছি। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঝোলটা 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে তারপরে তরকারিটা আমি নামিয়ে নেব। কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই ডিমের ঝোলের রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।